আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা নিয়ে আলোচনা করব, যে Tense আমরা কেন শিখব বা Tense শিখলে আমাদের কি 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 লাভ হতে পারে, ঠিক আছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে অবশ্যই, ঠিক আছে? তো দেখো, Tense যদি জিজ্ঞাসা করো যে টেন্সটা কি, আমি বলবো Tense হচ্ছে লবণ, আমার কথাই, ঠিক আছে? Tense লবণ কেন বলছি? লবণ বা নুন প্রায় সব খাবারেই ব্যবহার হয়, অধিকাংশ খাবারেই, ঠিক আছে? মানে এটা ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না, ঠিক আছে? মাছ রাঁধো, মাংস রাঁধো, আলু ভাজা করো, এ ভাজা করো, ডাল করো, যাই করো, ঠিক আছে, প্রায় অধিকাংশ খাবারেই কিন্তু লবণ লাগে। টেন্সটা হচ্ছে একদম সেই রকম। তুমি অধিকাংশ ক্ষেত্রেই, ঠিক আছে, ইংলিশে অধিকাংশ ক্ষেত্রেই যাই করতে যাও না কেন, সেখানে তোমার টেন্সটা কিন্তু লাগবেই। এবার যদি তুমি আমাকে জানতে চাও যে কী কী ক্ষেত্রে লাগে, আসল কথায় আসি। Tense মানে কি? Tense মানে হচ্ছে কাল, তাই তো? ক্রিয়ার কালকে Tense বলে। ক্রিয়া কি? ক্রিয়া হচ্ছে ভার্ব, মানে কি একটা কাজ করা, কাজটা কখন হচ্ছে সেই অনুযায়ী আমরা টেন্সটা নির্ধারণ করি, যে এটা এই Tense, ওটা ওই Tense, ঠিক আছে? তো দেখো, একদম আমি একটা হালকা একটা ধারণা দিচ্ছি। Tense কয় প্রকার? না, Tense তিন রকমের, ঠিক আছে? Present tense, past tense, future tense. Present tense মানে বর্তমানকাল, পাস্ট টেন্স মানে অতীতকাল, আর ফিউচার মানে ভবিষ্যৎ, ঠিক আছে? তাহলে এই যে Tense আছে, এদের প্রত্যেকের আবার চারটে করে ভাগ আছে, ঠিক আছে? এবার দেখো, এই যে কোনটা পাস্ট, কোনটা প্রেজেন্ট আর কোনটা ফিউচার, এটা আমরা নির্ধারণ করব কি হিসেবে? যে কাজটা কখন হচ্ছে, ঠিক আছে, কাজের উপর ভিত্তি করে। মনে করো দেওয়া আছে একটা বাক্য আছে যে আমি গতকাল বাজারে গিয়েছিলাম। তাহলে এই যে গতকাল বাজারে গিয়েছিলাম, ঠিক আছে, কাজটা কখন করা হয়েছে? গতকাল, মানে কি সেটা কাজটা অলরেডি হয়ে গেছে, আমি অতীতের কথা বলছি, তাহলে কি এটা পাস্ট টেন্স। আমি ধরো এই তোমাদের এখন এই ভিডিও বানাচ্ছি, আমি ভিডিও বানাচ্ছি, এই কাজটা কি বর্তমানে এখন আমি করছি, চলছে। বা বলতে পারি আমি গান শুনছি, মানে কি বর্তমানে গানটা আমি শুনছি, গান শোনার কাজটা চলছে, তাহলে কি এটা বর্তমানকাল। আর আমি বললাম আমি আগামীকাল কলকাতা যাব, আমি কিন্তু যাইনি, যাব, ভবিষ্যতের কথা বলছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি ফিউচার টেন্স। দেখো, এটা তো আমি একটা হালকা জাস্ট আইডিয়া দিলাম, ঠিক আছে? এবার ব্যাপারটা আছি যে এই Tense আমাদের কি কাজে লাগতে পারে। দেখো, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু টেন্সের প্রয়োজন। মনে করো তুমি একটা টেক্সট পড়ছো, ঠিক আছে? টেক্সটে একটা যে প্রশ্ন দেওয়া আছে, কোন টেন্সে দেওয়া আছে সেই অনুযায়ী কিন্তু তোমাকে উত্তর দিতে হবে, তাই না? যদি সেটা প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে তোমার উত্তরটা প্রেজেন্ট টেন্সে দিতে হবে, সেটা যদি পাস্ট টেন্সে থাকে তাহলে তোমাকে পাস্ট টেন্সে দিতে হবে, আর যদি সেটা ফিউচারে থাকে তোমাকে ফিউচারে দিতে হবে, ঠিক আছে? মনে করো কেউ তোমাকে জিজ্ঞাসা করলো যে তুমি কোথায় যাচ্ছ, তুমি মনে করো তুমি স্কুলে যাচ্ছ বা তুমি বাজারে যাচ্ছ, তোমাকে জিজ্ঞাসা করলো যে তুমি কোথায় যাচ্ছ, তাহলে তুমি কি বলবে যে আমি গতকাল বাজারে গিয়েছিলাম বা আগামীকাল বাজারে যাব? নিশ্চয়ই হতে পারে না। তোমাকে যেমন প্রশ্ন করেছে তাহলে তোমার উত্তরটাও তেমন দিতে হবে, তাই না? যে তোমাকে যদি জিজ্ঞাসা করে তুমি কোথায় যাচ্ছ, তাহলে তোমাকেও উত্তর দিতে হবে যে আমি বাজারে যাচ্ছি, ঠিক আছে? তাহলে দেখো এই ক্ষেত্রেই টেন্সটা প্রয়োজন হয়। একটা টেক্সটে যখন প্রশ্নটা কিভাবে করেছে, কোন টেন্সে করেছে, সেই টেন্সটা তোমাকে বুঝতে হবে, বুঝে কিন্তু তবেই উত্তর দিতে হবে, তাই না? এবার যদি তুমি টেন্সটা বুঝতে না পারো যে এটা একটা কোন টেন্সে দেওয়া আছে, তাহলে তুমি উত্তরটা দেবে কি করে, তাই তো নাকি? মনে করো কারোর একটা রোগ হয়েছে, সে ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তারের কাজ কি হবে? সেটা কি হয়েছে সেটা আগে চিহ্নিত করা, ঠিক আছে, খুঁজে বার করা, তারপরেই তো ওষুধ দেবে নাকি? যদি সেটা ভুল চেনা হয় আর ভুল ওষুধ দেওয়া হয় তাহলে কি সেটা ভুল ট্রিটমেন্ট হয়ে যাবে। মনে করো একটা টেন্স দেওয়া আছে পাস্টে, তোমাকে জানতে চেয়েছে, ঠিক আছে, তুমি তার উত্তর দিয়ে দিলে প্রেজেন্টে, তুমি সেই টেন্সটাকে চিনতেই পারলে না কিসে দেওয়া আছে। বুঝতে পারছো আমি কি বলছি? দেখো বহু স্টুডেন্ট আছে যারা কিন্তু ক্লাস নাইনে পড়ে, টেনে পড়ে, ইলেভেনে পড়ে, টুয়েলভেও পড়ে, এখনও পর্যন্ত টেন্স জানে না। কিন্তু টেন্সটা শেখা কতটা ইম্পর্টেন্ট সেটা বলে বোঝানো যাবে না, ঠিক আছে? যারা জানে টেন্স তারাই বুঝতে পারে যে কোন কোন ক্ষেত্রে তাদের সুবিধা হয়, কোন কোন ক্ষেত্রে তারা এটা কাজে লাগায়। বুঝতে পেরেছো? শুধুমাত্র আমি টেক্সটের উত্তর দেওয়ার ক্ষেত্রে বলছি না, এছাড়াও তুমি যদি ন্যারেশন চেঞ্জ করতে যাও, তুমি যদি ভয়েস চেঞ্জ করতে যাও, ঠিক আছে, এই দেখো এইসব ক্ষেত্রে কিন্তু তোমার টেন্স লাগবেই, মাস্ট, এগুলো ছাড়া তুমি করতেই পারবে না, ঠিক আছে? মানে কি টেন্সে আছে, ধরো একটা সেন্টেন্স, একটা বাক্য তোমার দেওয়া আছে, ভয়েস চেঞ্জ হোক বা ন্যারেশন চেঞ্জ হোক, তোমাকে আগে জানতে হবে যে সেটা কোন টেন্সে দেওয়া আছে, তারপরেই না তুমি সেটার উত্তর করবে। মানে কি, আগে তো ডাক্তারের কি করতে হবে, রোগটা চিহ্নিত করতে হবে, ঠিক আছে, যে কি হয়েছে, তারপরেই তো ওষুধ দেবে নাকি, তাই না? মনে করো কারোর হয়েছে জ্বর, ঠিক আছে, আর তাকে দিয়ে দিল কাশির ওষুধ, তাহলে কেমন হবে? ট্রিটমেন্টটা ভুল হয়ে যাবে। তাহলে কি একটা ধরো ভয়েস চেঞ্জ দেওয়া আছে, সেটা ধরো দেওয়া আছে পাস্ট কন্টিনিউয়াসে, আর তুমি তাতে কিসের সূত্র অ্যাপ্লাই করলে, যে প্রেজেন্ট কন্টিনিউয়াস বা প্রেজেন্ট ইনডিফিনাইটের, তাহলে সেটা কি করে হবে? ভুল হয়ে যাবে, ফলাফলটা ভুল আসবে, তাই তো নাকি? তাহলে তোমাকে কি করতে হবে, আগে সেন্টেন্সটা চিনতে হবে, ঠিক আছে, কোন টেন্সে আছে, তারপরেই তোমাকে করতে হবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে Tense শেখার কথা আমি কেন বলছি, ঠিক আছে? Tense শিখলে তুমি ইংলিশের অনেকটা জিনিস শিখে ফেলেছো, এইটুকু জেনে রাখো। যদি Tense শিখে থাকো তাহলে ইংলিশের অনেকটা জিনিস তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে? আর যদি Tense না জানো তাহলে জানবে যে অনেক কিছুই শেখার বাকি আছে। তাহলে তোমাদের কি করতে হবে, ভালোভাবে টেন্সটা শিখতে হবে, ঠিক আছে? আর তোমাদের জন্য একটা সুখবর আছে, জানুয়ারি থেকেই, ঠিক আছে, একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে, অনলাইন এবং অফলাইন, যে যেটা ইচ্ছা তোমরা ক্লাস করতে পারো জানুয়ারি থেকে, ঠিক আছে? নেক্সট ইয়ারের জানুয়ারি থেকে ক্লাস শুরু হচ্ছে, যেখানে দেখো একদম ধরে ধরে শেখানো হবে সব কিছু, ধরে ধরে গ্রামার, রাইটিং, ঠিক আছে, এগুলো ধরে ধরে শেখানো হবে। তোমরা যারা যারা এই ক্লাসে যোগ দিতে চাও অবশ্যই তোমরা যোগ দিতে পারো। এক্স্যাক্ট ডেট মানে ক্লাস শুরু কবে হবে সেই এক্স্যাক্ট ডেটটা আমি কিছুদিন পরেই জানিয়ে দেবো, ঠিক আছে? আর দেখো, শুধুমাত্র কারোর যদি এবিসিডি জানা থাকে এইটুকুই হবে, তারপর থেকে পুরো দায়িত্ব আমার। শুধুমাত্র এবিসিডিটা জানলে হবে, তারপর থেকে ধরে ধরে ইংলিশের যতগুলো টপিক আছে, ঠিক আছে, দেখো ভিতটা স্ট্রং করতে হবে, ঠিক আছে? ভিতটা স্ট্রং করলে কোনো অসুবিধা হবে না। ইংলিশে একটা টেক্সটের থেকে অনেক টিচার কী করে, এই এই পাঁচটা কোশ্চেন মুখস্থ করে যাবি, এই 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 কটা কোশ্চেন মুখস্থ করে যাবি। দেখো মুখস্থ বিদ্যা করে কিন্তু বেশি দিন চলা যায় না, ঠিক আছে? এমনভাবে শিখতে হবে যে কোথা থেকে কোশ্চেন দিচ্ছে আমার দেখার দরকার নেই, আমি রুলস জানবো, আমি উত্তর দেব, ঠিক আছে? সেটা সিন আসুক আনসিন আসুক, যেখান থেকেই আসুক, সেটা কোনো ম্যাটার করে না, ঠিক আছে? তোমার ভিতটা স্ট্রং করতে হবে, এইটুকু জেনে রাখো। ভিত না, যেমন একটা বাড়ির ভিত না স্ট্রং থাকলে যেমন ঠিকভাবে বাড়িটা তার উপর দোতলা তিনতলা তোলা যায় না, ঠিক তেমন তোমার ভিত না থাকলে তুমি কিন্তু বেশি দূর এগোতে পারবে না। দেখো আমি যদি রাইটিং নিয়েও কথা বলি, ঠিক আছে, রাইটিংয়ের ক্ষেত্রে যদি তোমার একটা স্টোরি আসে, একটা যদি বায়োগ্রাফি আসে, একটা যদি প্যারাগ্রাফ আসে, ঠিক আছে, সেখানে দেখো তোমার যদি Tense না জানা থাকে তুমি কিন্তু করতে পারবে না। তুমি কটা বায়োগ্রাফি মুখস্থ করবে, কটা প্যারাগ্রাফ মুখস্থ করবে, কিন্তু তুমি যদি Tense জানো, তোমার যদি একটা সেন্টেন্স তৈরি করার ক্ষমতা থাকে, তাহলে কিন্তু তোমাকে রাইটিং, কোনো রাইটিং ছেড়ে আসতে হবে না। সেটা স্টোরি হোক, বায়োগ্রাফি হোক, যাই হোক না কেন, তুমি কিন্তু অনায়াসে সেটা লিখে আসতে পারবে। কারণ কি, তোমার Tense জানা আছে, তোমার সেন্টেন্স তৈরি করার ক্ষমতা আছে, সেই দক্ষতাটা আছে, বুঝতে পেরেছো? ঠিক আছে। দেখো যদি একটা অজানা প্যারাগ্রাফ আসে, ঠিক আছে, যদি রচনা আসে, সেটা যদি তোমার বাংলাতে আসে, তুমি কি ছেড়ে আসবে? নিশ্চয়ই নয়। তুমি বাঙালি, তোমার মাতৃভাষা বাংলা, তুমি কয়েক লাইন হলেও বানিয়ে লিখে আসবে। ঠিক তেমনই দেখো ওই রকম যেহেতু আমরা বাঙালি, আমাদের আমাদের মাতৃভাষা বাংলা, তো আমাদের মনে প্রথম কী আসবে? বাংলা ভাষাটাই আসবে। তো এই বাংলা ভাষাটাই আমরা ট্রান্সলেট করে ইংলিশে লিখে দেবো।
তাই না? তাহলে স্টোরি বলো, প্যারাগ্রাফ বলো, কিছুই আমাদের ছেড়ে আসতে হবে না, সেটা যেখান থেকেই আসুক না কেন। তাহলে Tense জানলে এগুলো আমাদের কোনো অসুবিধা হবে না। আবারও বলে দিচ্ছি, জানুয়ারি থেকে অনলাইন এবং অফলাইন ব্যাচ শুরু হচ্ছে। বয়সের কোনো বাধা নেই, ঠিক আছে? শুধু এবিসিডি জানলেই হবে, ঠিক আছে? এক কথাই বলে দিলাম, যারা যারা অ্যাডমিশান নিতে চাও তোমরা নিতে পারো, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।